ইসলামী বক্তা জাকির নায়েক উনি নাকি রাষ্ট্রীয় আমন্ত্রণে বাংলাদেশ সফরে আসছেন এবং বিভিন্ন জেলায় ঘুরে ওনার কর্মসূচি পালন করবেন।
জাকির নায়েককে দাওয়াত দেওয়া হয়েছে বলে আমি জানি না, আমি এরকম কিছু শুনিনি, আপনার কাছে প্রথম শুনলাম। আর প্রসেস যেটা ওই গোয়েন লুইসের পরিবর্তে সেটা প্রসেস চলছে এবং আমি শুধু আপনাদেরকে এটুকু বলতে পারি যে সমস্যার সৃষ্টি হয় বা কোনো কন্ট্রোভার্সি সৃষ্টি হয় এরকম কেউ আসবে না এখানে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো একটা ভিডিও দেখলাম যে পররাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সরকারিভাবে নাকি ডাক্তার জাকির নায়েক এদেশে আসছে। তো তার উত্তর শুনে আশ্চর্য হয়েছিলাম, কারণ তিনি নাকি শোনেইনি যে ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসছে। একটা আশ্চর্য কথা। এমনকি তিনি বলছেন, কিভাবে তিনি বললেন কথাটা যে আমি বুঝলাম না, যে তিনি বললেন যে এমন কেউ দেশে আসবে না যার কোনো দেশে সমস্যা সৃষ্টি হচ্ছে। ইসকনের মতন একটা জঙ্গি সংগঠন যেখানে ভারত থেকে প্রচালিত হচ্ছে এই বাংলাদেশে, তারা এতগুলো সমস্যা সৃষ্টি করার পরও আপনাদের চোখ থাকতেও অন্ধ, আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন না। এতগুলো সমস্যা সৃষ্টি করেছে তারা, তাদের কোনো সমস্যা হচ্ছে না দেশে। কিন্তু 95% মুসলমান রাষ্ট্রে, এই রাষ্ট্রে ডাক্তার জাকির নায়েক যাকে পুরো রাষ্ট্র চিনে, দেশ চিনে, পুরো পৃথিবী চিনে, সে একজন ইসলামিক বক্তা বাংলাদেশে আসবে, তাতে আপনাদের সমস্যা হয়ে গেল? আরে ভাই বুঝলাম না, মুসলমান রাষ্ট্রে একজন মুসলমান আসতে কিসের বাধা? এর আগেও ডাক্তার জাকির নায়েক আসার চেষ্টা করেছিল, তবুও তাকে এদেশের মাটিতে পা দিতে দেওয়া হয়নি, তাকে ঢুকতে দেওয়া হয়নি এই বাংলাদেশে। আজকে যখন ডাক্তার জাকির নায়েক ঘোষণা দিল যে তিনি নভেম্বরের 28 তারিখে বাংলাদেশে আসছেন, তারপর থেকেই দেশে হাঙ্গামাঙ্গা শুরু হয়ে গেছে। আরে ভাই, ডাক্তার জাকির নায়েক দেশে আসলে আপনাদের সমস্যা কী? কারণ এটা মুসলিম রাষ্ট্র, এখানে তিনি তার দাওয়াত পৌঁছানোর জন্য আসতেই পারে, এখানে আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা না তো। কারণ আপনাদের ভয় যে ডাক্তার জাকির নায়েক আসলে আপনাদের সমস্যা হবে, আপনাদের ক্ষমতা নিয়ে তিনি কথা বলবেন, আপনারা ভারতের এজেন্ডা আপনাদেরকে পরিচালনা করছে, এগুলো মুখোশ উন্মোচন হয়ে যাবে, এই ভয়টাই আপনারা করছেন। শুধু বাংলাদেশ না, আজকে দেখেন বাংলাদেশের যত মিডিয়াগুলো আছে এগুলো তো চুরি পড়ে আছে। এরা যখন কোনো ক্রিকেটার, ফুটবলার, কোনো নায়ক নায়িকার যত নিউজ আসে তারা শুধু হাইলাইট করতেই থাকে। প্রত্যেকটা হেডলাইনে আপনারা দেখতে পাবেন যখনই কোনো কিছু ইস্যু হবে তারা এটা নিয়ে গবেষণা করে, এটা নিয়ে প্রচার প্রচারণা চালায়, এমনকি অ্যাডও চালায় তারা এটা নিয়ে ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, সকল সোশ্যাল মিডিয়াতে। আজকে যখন একটা ইসলামিক বক্তা এই দেশে আসতে চাইছে, তাকে বাধা দেওয়া হচ্ছে, এটার পক্ষে কোনো নিউজ পেপার, কোনো মিডিয়া এটার পক্ষে কথা বলছে না, আর বলবেও না। কারণ এসব মিডিয়া প্রথম আলো, ডেইলি স্টার, যমুনা সবকেই প্রচারিত করছে ভারত। আপনারা বিশ্বাস করেন আর নাই করেন, আজকে দেখলাম যে ভারতের একটা নিউজ পেপারে যে ডাক্তার জাকির নায়েক নাকি জঙ্গি, তিনি নাকি ভারতকে দখলদারের চেষ্টা করছেন, তিনি বাংলাদেশে আসেন, তিনি একটা সমস্যা সৃষ্টি করবেন, ভারতের জন্য এটা খুব বিপজ্জনক, বাংলাদেশের জন্য খুব একটা বিপজ্জনক। আশ্চর্য, কারণ বাইরের দেশে বিশেষ করে ভারত আমাদের সব চাইতে বড় শত্রু, যেটা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ আগেই বলে গেছেন, কিন্তু আমরা এখন পর্যন্ত বুঝতে পারছি না এই জিনিসটা। তিনি আরও বলে গেছেন যে ভারত আমাদের ভাতে মারবে, পানিতে মারবে, এ কথাগুলো একদম আজকে আমাদের বাস্তব মিলে যাচ্ছে। ভারতে যে মিডিয়াগুলো রয়েছে আমাদের পক্ষে সেটা প্রচারণা চালাচ্ছে এমনভাবে যে আমাদের দেশে নাকি হিন্দুরা হচ্ছে, নির্যাতিত হচ্ছে। কোথায় ভাই? আপনি দেখেন আমাদের দেশে 95% মুসলমান রাষ্ট্রে কোথায় হিন্দু নির্যাতিত হচ্ছে? কোথাও হচ্ছে না তো। কিন্তু তারপরও ইন্ডিয়ার যে নিউজগুলো আছে তারা দেখাচ্ছে যে মুসলমান রাষ্ট্রে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত, থাকতে পারছে না, তারা অপপ্রচার চালাচ্ছে আমাদের বিরুদ্ধে। কিন্তু বাংলাদেশের যে মিডিয়াগুলো রয়েছে এরা <clears throat> হাতে চুরি পড়ে বসে আছে, তারা এর জবাব দিচ্ছে না কেন ভাই? জবাব থাকলো আপনাদের কাছে। ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে আসার জন্য যত ওলামায়ে কেরাম রয়েছে, যত মুসলমান রয়েছে এই বাংলাদেশে, সবার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে আমরা সকলেই, কে হানাফি, কে সাফি, কে মালিকি, কে চরমোনাই, কে আটরশি, কে মাইজভান্ডারি, এগুলো আমাদের দেখার দরকার নাই। ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে যেভাবে আনা দরকার আমরা সেইভাবেই আনতে চাবো। এজন্য যা করার প্রয়োজন হয় আমরা তাই করব। আবারও যদি এক গণ অভ্যুত্থান আয়োজন করতে হয় আমাদের, সেটাও করব। তবে ডাক্তার জাকির নায়েককে আমরা বাংলাদেশে চাই। তো আমরা সবাই মিলে এক আওয়াজ তুলি, ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে চাই।